আচ্ছা, আগে বলে আপনার বলে মাছ অনেক মাছ ধরছেন।
আর কই না ভাই, আমরা তো হাওরের মধ্যে মাছ ধরছি, বুঝছেন?
আরে কি কো,
এ মাসকে মাস হাওরের মধ্যে পড়ে থাকতাম। একদিন একটা হাওয়া একদম পড়ে থাকতাম, মাছ ধরছি জীবনে, বড় বড় মাছ ধরছি, বুঝছেন?
মাছের মাছ হাওরের মধ্যে পড়ে দেখতেন? বারে বাবা রে বাবা, আরে কি কো,
আশি কেজি একশো কেজি মাছ, এটা তো কোনো বিষয় আসলো না।
হ্যাঁ, আশি কেজি একশো কেজি ইতা ইতাদের আনচুন কেমে বাড়ি?
আমি আশি কেজি একশো কেজি মাছ, এটা তো আমরা মাছের কানসার মধ্যে বড় বড় রেন্টি গাছ ডুয়াই দিছি, ডুয়ায়া ডাইল ডুয়াই দিছি, ডুয়ায়া মালা মানছি, মালা বাইন্দা পানিদা বাসায় লইছি ভাই।
হ্যাঁ, ঠিক আছে। আরে বাবা রে বাবা,
একদিন আপনার একটা ঘটনা কই, আমি আর আমার দাদা গেছি মাছ মারতাম হাওরের মধ্যে।
হ্যাঁ, হুম হুম,
তে মাছ ধরতাছি, মানে আমাবস্যার রাত, অন্ধকার, কিছু দেন যায় না। বহুত মাছ পাইছি এদিন, এমন মাছ পাইছি অনেকটা মাছ। সারা রাত মাছ ধরছি, সহাল হয়েছে।
আচ্ছা।
তো খাইতে তৈব, খিদা লাগছে না, মানে আমরা ইয়াত লাগছি, রান্ধন তো লাগবো। ধরো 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 ধরো, সর্বনাশ বলা দিয়ে।